Hi guys, welcome back to my channel Poulami Kayal. Thumbnail থেকে তোমরা বুঝে গেছো আজকে ভিডিওর কন্টেন্ট কি হতে চলেছে। তো আজকে কিছুই না, আমি একটু নর্মাল ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা স্টার্ট করি। এখন রান্নাঘরে চলে এসেছি, দিদি রান্না করছে। আজকে করবে চিকেনের স্পেশাল একটা ডিশ, সেটা হচ্ছে চিকেন ভর্তা। আর বাবা সকালবেলা বাজারে গিয়ে এনেছে মোচা চিংড়ি, তার সাথে এনেছে কাঁকড়া। চিকেন ভর্তার রেসিপিটাও শেয়ার করব। আমি এত ছোটাছুটি করছি ওই জন্য হাঁপাচ্ছি রীতিমতো। এটা খুলছে না কেন? একটু খুলে দি, লাইট আসুক তাই না, নাহলে অন্ধকার দেখবে তোমরা। আর দুটো জামা এসেছে, তোমাদের জামাটা কেমন লাগলো সেটা বলো। এখানে চিংড়ি ছাড়াচ্ছে মা, এখানে কাঁকড়া ছাড়াচ্ছে। হয়ে আছে না এটা জামাটা এখন ওপেন হচ্ছে, খুব সুন্দর এসেছে তো জামাটা। খোল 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 তাড়াতাড়ি, তো দেখা যাবে। ঠিক আছে ছাড়। আমারটা কেমন এসেছে কাপড়টা? জামাটা পরে শর্টসে ভালোভাবে দেবো। দশ টাকা নিয়ে বেরোচ্ছি, দুধ কিনতে যাচ্ছি, আমুল দুধ। দোকানে গিয়েছিলাম, টাকা নিয়ে ফেরত চলে এসেছি, কারণ দোকান বন্ধ। মা দোকান বন্ধ। তো চলো, আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি কাঁকড়া ছাড়িয়ে দিচ্ছিলাম আর ওই জন্য ভিডিও করতে পারিনি। এবার উপরে যাচ্ছি, দিদি রান্না করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন তাড়াতাড়ি উপরে যাই। তোমাদের যে বললাম আমি নিচে কাঁকড়া ছাড়াচ্ছিলাম, হ্যাঁ কাঁকড়া ছাড়ালে কি হবে, নখের অবস্থা খুব বাজে হয়ে যায়। দেখো নখগুলো কেমন কেমন হয়ে গেছে একটা, যদিও আমার বড় নখ ছিল না, বাট তাও কেমন হয়ে গেছে। এটা আছে আদা রসুন টমেটো, আদা রসুন টমেটো, আর এখানে জাস্ট পেঁয়াজটাকে পেটে নিয়েছি। তো এখানে পপি সিড, পপি সিড মানে পোস্ত, কাজু আর আমন্ড, এই তিনটে দিদি ভিজিয়ে দিলেই বাইরে পড়ছে। ডিমটা তোমরা ছাড়িয়ে নেবে, কিন্তু এই কি একটা ডিম, হাফ খাওয়া ডিম। এই চিকেন ভর্তা হওয়ার স্টোরিটা কি জানো? একদিন আমি দিদিকে বলছি যে আমি আর সৌভিক একটা ধাবাতে খেতে গেছিলাম, তো ওখানে একটা রান্না খেয়েছিলাম, চিকেন ভর্তা খুব সুন্দর লেগেছিল। তা দিদি বলছে তাহলে অল্প মাংস এনে তাহলে তো আমাদের করলেই হয়। আমি বলছি হ্যাঁ হয়। ওটা চিনার পার্কের একটা ধাবা ছিল, এত সুন্দর চিকেন ভর্তা করে ওই জায়গাটায়, মানে আমি ফার্স্ট টাইমই খেয়েছিলাম, আমার দারুণ লেগেছিল। তো যাই কথা বলতে বলতে তোমাদের বলি, চিকেনটাকে না একদম ছোট্ট ছোট্ট পিস করবে, মানে এরকম হাত দিয়েও কাটতে পারো বা তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। যত ছোট ছোট করবে তত টেস্টি হবে চিকেন ভর্তাটা। মশলারে সব দিয়ে দেবে, তারপরে পেঁয়াজের পেস্টটা দেবে, ঠিক আছে?
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে না, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে না।
হ্যাঁ, রান্নিরা যেরকম প্রণাম করে, ও তার আগে প্রণাম ঠুকছে যেন রান্না ভালো হয়, কি যেন করছে। আমাদের বাড়িতে বলছি তো, মানে একটা রান্না হওয়া মানে যেন বড় কাজ বাড়ির মতো, মানে কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, চিৎকার চেঁচামেচি, এ ডাকছে ও ডাকছে, মার মাথা গরম হয়ে যাচ্ছে, এইরকম চলে। আমি তো ভাই আমি কোনো কিছু রান্নাও করি না, কোনো কিছুতেই থাকি না, টুকটাক জোগাড় টোগাড় করে দিই, কারণ আমি পারি না, আমি শুধু ভিডিও করি।
এবার টমেটো দিয়ে দিল, ছোট্ট ছোট্ট কুচি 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 করে কেটে দিচ্ছে। মাঝে মাঝে তোমরা এরকম জাস্ট নেড়ে দেবে, ঠিক আছে? এই যে আমি আমার হাতের ছোঁয়া দিয়ে দিলাম, তাতে রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে। আমার কন্ট্রিবিউশন এতটুকুই থাকে রান্নাতে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছে, আর দেবে হলুদ, আর এখানে পড়ছে হলুদ। এর সাথে দিচ্ছে ধনে জিরে গুঁড়ো, একসাথে করে রাখা ছিল সেটাই দিয়ে দিচ্ছে। তুই তো হাতটা দিয়ে গার্ডই করে দিলি, সব ওই এক চামচ দিয়ে দিয়েছে। নুনটা দিয়ে দিয়েছে, আমার দেখানো হয়নি। হ্যাঁ, এবারে এই যে মাংস আমি কুচি কুচি করেছি সেটা দিয়ে দিচ্ছে। পোস্তটা বাটা হয়ে গেছে,
তারপর ওই বাটা পোস্তটা অ্যাড করে দিয়েছে ওর মধ্যে।
একটাই ডিম ইউজ করেছি যেহেতু অল্প মাংস। তোমরা এরকম ডিমটাকে আমি এটা ছুরি দিয়ে মানে পিস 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 করে কেচে কেটে নিয়েছি। তোমরা এরকম ডিম কাটতে কাটতে আমার মতো এক দু পিস ছোট পিস খেয়ে নিতেই পারো। দিদি জানে না আমি খেয়ে নিয়েছি এক দু পিস। বলো তো, এতে যদি আরও ফেস ক্রিম দাও না, আরও সুন্দর খেতে লাগবে। এটা তো বাড়ির জন্য, সবসময় ওগুলো না খাওয়াই ভালো, বাট যারা করবে মানে করতে চাইবে ধাবার স্টাইলে, ফেস ক্রিম দিলে খুব সুন্দর হয়। ওটাই এমনি রান্নাটাকে আলাদা করে দেয় ফেস ক্রিম দিলে। এছাড়া হয়ে গেলে এর মধ্যে একটু কাসৌরি মেথি দিয়ে দেবে। হ্যাঁ, ডিমটা দিয়ে দেবে, কারণ ডিমটা দিয়েও ঘাঁটতে হয়। দিয়ে ওইগুলো দিয়ে কুসুম টুসুম ডিমটা দিয়ে ঘাঁটতে হবে জিনিসটাকে। ভালোভাবে ওটাকে নাড়বে, নেড়ে তারপর সুন্দরভাবে প্লেটিং করে নেবে। সুন্দর একটা ডিশ রেডি হয়ে গেল, চিকেন ভর্তা। তো এখন আমার চান হয়ে গেছে, এবার খেতে যাব। তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখাই মায়ের রান্না কি কি করলো ফাইনালি। এখানে বসে পড়েছে বাবা, আমি বসবো। এখানে শাক ভাজা হয়েছে, শুক্তো হয়েছে,
যে যা বলুক আমি যাবো।
কি বলছে?
এখানে মাংস আছে, এটা স্যালাড কাটা হয়েছে, শসা শুধু আছে।
ও আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। আবার রাত্রেবেলা কথা বলবো।
আমার ভাত দিয়ে দিয়েছো। মোচা চিংড়ির মালাইকারি, আর এখানে আছে কাঁকড়া, আর এখানে মাংস।
কাঁকড়ার ঝাল।
ওয়াও!
আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাগানে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাগান। এসেছি, চলে এসেছি আমরা বাগানে। পুরো জঞ্জালে আছে, সেই ভিতরে বাবা বসে আছে,
নিচে হয়ে যাবে।
বীজ দিতে এসেছে। কিছুই বুঝতে পারবে না কি গাছ আছে। বাবা পড়ে যাচ্ছিলাম আমি, ঘুরিয়ে দেখাচ্ছি। এটা আমাদের স্কুল, আর এই হচ্ছে বাগান, কিন্তু বাগানের অবস্থা খুব খারাপ।
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।